तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतं गमय।
আমি একটু বলে নিই যে আমি এই অবসরকালে আমার খুব ইন্টারেস্ট হয় এই বীরভূম, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমার জন্ম, সেটা পার্টিশনের ঠিক পরেই। যদিও আমরা, মানে আমার বাবা মারা সব পূর্ব বাংলা থেকে এসেছিলেন, কিন্তু ফার্স্ট সেন্ট্রাল ইউনিভার্সিটি অ্যাক্ট, ওটা হচ্ছে ওই 1950-51 সালে মৌলানা আবুল কালাম আজাদের সময়। তো এই বিশ্বভারতীর সাথে বোলপুর কলেজের একটা পরিপূরকতা আমি দেখছি। এবং একটা জিনিস আমার মনে হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে শ্রী যদুনাথ সরকার, স্যার যদুনাথ সরকার, বিখ্যাত ঐতিহাসিক, রবীন্দ্রনাথের খুব কাছের লোক ছিলেন। কিন্তু রবীন্দ্রনাথ তখন 1922-23 সালে তাকে একাডেমিক কাউন্সিলের মেম্বার হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। যদুনাথ বাবু উত্তরে লিখলেন যে আমি দুঃখিত, আমি আসতে পারবো না। কেন আসতে পারবো না সে কারণটা উনি বললেন। আমি এই প্রসঙ্গটা আনছি এই বোলপুর কলেজের কনটেক্সটে। আমি আসতে পারবো না কারণ আপনি আশ্রম তৈরি করেছেন, পাঠশালা তৈরি করেছেন, শিক্ষাসত্র পাঠভবন করেছেন, এটা অসাধারণ। তারপরে বিদ্যাভবন করছেন, গবেষণার জায়গা, সেখানে যদি ভালো লোক পান তাহলে ঠিকই ভালো চলবে। কিন্তু এই যে মাঝখানে 4 বছর, মানে উনি তখন প্রেসিডেন্সি কলেজে পড়াতেন, আগে বাইরেও অনেক জায়গায় পড়িয়েছেন, মানে ভারতবর্ষের অন্যান্য জায়গায়। বিখ্যাত ঐতিহাসিক স্যার যদুনাথ সরকার বলছেন যে এই যে 4 বছর, মানে তখনকার দিনে ইন্টারমিডিয়েট, বিএ, এই যে 4 বছরে আমরা একটা রিগারাস ট্রেনিং দেই, এটা কিন্তু আপনার ওখানে হচ্ছে না। রবীন্দ্রনাথ খুব আঘাত পেয়েছিলেন তাতে। এটা লম্বা চিঠি, দুটো চিঠি, এবং রবীন্দ্রনাথ তার উত্তরও দিচ্ছেন, বলছেন যে এইখানে সেটা হচ্ছে না। আমার মনে হলো যে এই বোলপুর কলেজটা কিন্তু সেই জায়গাটা পূরণ করে দিয়েছে। এই যে রিগারাস ট্রেনিং আন্ডার গ্রাজুয়েটের, ইন্টারমিডিয়েট, বিএ।
প্রিন্সিপাল সাহেব অনেক কথা বললেন। বোলপুর কলেজ এক ইতিহাস, গর্ব কলেজ। বোলপুর যেহেতু আমাদের বাড়ি, বোলপুর কলেজ আজ ৭৫ বছর হয়েছে, শুনতে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। এই কলেজ থেকে যারা এখানে অনেকজনেই আছেন, তারা এখানে পড়াশুনো করেছেন। তাই আমি বলবো এখানকার শিক্ষা শিক্ষিত ছাত্রদের সবাইকে আমি বলবো সুন্দরভাবে পড়াশুনো করুন। বোলপুর কলেজ থেকে অনেক বড় বড় মানুষ অনেক জায়গায় গিয়েছে, আছেন এখানে আমাদের চারুদা কৃষ্ণপদ সিংহ রায় আছেন, আমাদের এক্স ভিসি, সত্যি উনি মূল্যবান কথা বললেন। আছেন গুসকরার কলেজের প্রিন্সিপাল, আছেন আমার বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ, আছেন মানসদা, আমি দাদাই বলি, মন্ত্রী সাহেব, মন্ত্রীর চেয়েও তিনি আমার কাছে বড় মানসদা বলে পরিচিত। আছেন আমার গগন সরকার, আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, একই পাড়াতে বাড়ি, আছেন তুলই নায়ক, সেও চেয়ারম্যান স্কুল বোর্ডের। তাই বোলপুর কলেজ আরো এগিয়ে চলুক, বোলপুরের মানুষ বোলপুরের কলেজের সঙ্গে থাকবে। এই কলেজ ৭৫ বছর হওয়ার জন্যে আমি ধন্যবাদ জানাই যারা ছাত্র আছেন, ছাত্রী আছেন, তারা সবাই মিলে এই কলেজটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। জয় হিন্দ।